নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাচ্ছি আমার হোয়াইট লঙ্ঘন গাছে আমরা কিভাবে জোর কলম করি। অলরেডি পঞ্চাশটার উপরে জোর কলম বাঁধা হয়ে গেছে। দুটো স্টেপ মাচা করা হয়েছে, কারণ গাছটা অনেক বড় তো। এই একটা স্টেপ, এই যে কাকা গ্রাফটিং বাঁধছে, তার উপরে আছে আরেকটা। দুটো স্টেপে করা হয়েছে কারণ গাছের ডাল উঁচু নিচু থাকে। এই দেখুন, এর পরেরটা আমি সুন্দর করে দেখাবো কিভাবে জোর কলম বাঁধা হয়। বেশি টাইট দিতে গিয়ে ছিঁড়ে গেল, প্লাস্টিকটা হয়তো নরম। এই গাছে এবার প্রচুর ফুল হয়েছিল, তো আমি সেগুলো কেটে দিই। কেটে দেওয়ার পর এরকম সুন্দর সুন্দর ডগা বেরোয়, তার থেকেই আমরা এই জোর কলমগুলো করছি। আর এই গাছটার বয়স তিন বছর, আমার ছাদ বাগানে ছিল এক বছর, অর্থাৎ চার বছর বয়স এই গাছের। এবার একটা নতুন একটা ডাল দিয়ে আমরা জোর কলম বাঁধবো, সেটাই কাকা আমাদের দেখাবে।
এটা মাথা পেয়ে যাচ্ছে, একটু উল্টে যাচ্ছে ওই পাশটা।
সুন্দর করে ধারালো অস্ত্র দিয়ে গাছের কত পার্সেন্ট কাটা হলো? Fifty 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 fifty.
fifty fifty হলেই হবে।
আর এই যে যে বীজের চারা, এর বয়স তো এক বছর।
হুম, এগুলো যেগুলো ভালো সেগুলো নিতে হবে।
আচ্ছা, এটা কি এক টানে কাটতে হবে নাকি?
একটানে কাটলে ভালো হয়, সব থেকে সুন্দর হয়। সমস্যা,
ওই কাটার মাঝখানে ঢুকিয়ে দিয়ে টাইট করে বাঁধতে হবে, তাই তো?
টাইট করে বাঁধতে হবে, ফাঁকা থাকলে হবে না, জল ঢুকলে হবে না। বেশ, ভালো না তো।
প্লাস্টিকটা ভালো না।
না না, এই মাঝেই এতক্ষণ তো ভালো পেলাম, মাঝখানে কেটে যাচ্ছে।
আচ্ছা, এই মাচার এই যে গাছগুলো, এগুলোকে প্রত্যেকদিন জল দিতে হবে?
না না, ভেজা থাকে।
এখন তো বৃষ্টি হচ্ছে, তো এখন জল তো না দিলে হবে।
এটা যখন শুকিয়ে যাবে তখন দিতে হবে, তার আগে না দিলেও হবে।
আচ্ছা আচ্ছা, অনেক বীজের গাছ আছে।
এইটা এই দেখো ছাড়ানো হয়েছে। আচ্ছা, এই একদিকে এই যে বেশি বেরিয়ে গেল, হতে সমস্যা হবে?
ওতে কিচ্ছু হবে না, একটা সাইড মিলতে পারলেই হয়ে যায়,
মানে চামড়া একদিকে মেশাতে হবে।
একদিকে মিলবে, বাঁহাতে মিলালে সব থেকে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এইটা কতদিন পরে একদম রেডি হয়ে যাবে?
পঁয়তাল্লিশ দিন লাগবে।
পঁয়তাল্লিশ দিন। তার মানে আজ থেকে পঁয়তাল্লিশ দিন পরে আমরা এই গাছ থেকে চারা কেটে নিতে পারবো।
নিতে পারবো,
এটা একটু সুতুল দিয়ে বেঁধে নিলে ভালো হবে না?
বাঁধবো,
অনেক গাছের ডাল একটু বেঁকা তারা থাকে, সেগুলো কাকা একটু সাইজ করে নিচ্ছে, না হলে ঠিকঠাক জোর কলম বাঁধা যায় না। যেহেতু মাচা করে করা তো দামি গাছ। আর কাকা বলছিল কাঁঠাল গাছগুলো তো মাটির সঙ্গে শুয়ে করা হয়। এই দেখো সুতো দিয়ে বেঁধে দিল।
নিচে হয়ে গেল,
চেঞ্জ করে দেওয়া অসুবিধা হলে।
আচ্ছা লাগবে না।
আর একটা জোর কলম আপনাদের দেখাবো, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা একবার গাছ কিনলে আর গাছ কিনতে হবে না, ভালো করে দেখে রাখুন কিভাবে জোর কলম করতে হয়।
ব্যাস। এই কাগজগুলোই খারাপ, কাগজগুলো পাল্টাবো এবার, এত বারবার করে কেটে গেলে।
তাহলে আমাদের মাচায় যে চারা করা এই হোয়াইট লঙ্ঘনটা, অ্যারোমা ডুরিয়ান প্রজাতিটার নাম, এটা মোটামুটি কমপ্লিট, আর দুই একটা ডাল আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আর এটা দেখে আপনারা যদি শিখে দু একটা চারা করতে পারেন তাহলে আমি খুবই খুশি হব, কারণ আমার ভিডিও দেখে যদি আপনারা কিছু শিখতে পারেন আমারও খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নমস্কার।